আল্লাহ বলে ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবে ইয়ামিনদেরকে বিনা হিসাবে জান্নাত দিব। প্রশ্ন হলো আসহাবে ইয়ামিন কারা? আল্লাহ বলেন কিয়ামতের কঠিন ময়দানে যারা ডান হাতে আমলনামা লইয়া দাঁড়াইবে, আমি আল্লাহ তাদেরকেই বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। আসেনি? যারা আনন্দের সুরে লাফাইবে, লাফাইতে থাকবে, আমার আল্লাহ বলেন লাফাইস না, লাফাইস না, জান্নাতের ভিতরে তোদেরকে ঢুকাচ্ছি। সর্বপ্রথম জান্নাতের ভিতরে ঢোকার সাথে সাথে আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, জান্নাতীরা রে, জান্নাতের ভিতরে ঢোকার সাথে সাথে আমি আল্লাহ তোকে স্পেশাল পুরস্কার দিয়া দিলাম। এক নাম্বার পুরস্কার, যেই পুরস্কার গুলি দুনিয়াতে কোন নবীর রাসূল কেউ দেই না। খুব ঠান্ডা মাথায় শুনবেন, আমি দুইটা আলোচনা করছি। একটা হইলো কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট মানুষ, একটা ফেরেশতাদের চেয়ে দামি মানুষ। তো কুকুর বিড়ালের থেকে নিকৃষ্ট মানুষের হিসাব নেওয়ার পরে জাহান্নামে গেছে, জাহান্নামের কিছু কথা শুনাইছি, ঠিক নেই? এখন জান্নাতি মানুষ জান্নাতের ডান হাতে আমলনামা লইয়া জান্নাতে যাবে, তো জান্নাতের কিছু কথা শুনাইয়া আমার ওয়াজ শেষ। কথা বুঝতে পারছেন? জান্নাতের ভিতরে জান্নাতীরা যখন ডান হাতে আমলনামা লইয়া ঢুকবে, আমার আল্লাহ বলেন স্পেশাল কিছু পুরস্কার যেগুলা নবী রাসূলকেও দুনিয়াতে দিছি না। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার বান্দা, এক নাম্বার পুরস্কার জান্নাতের ভিতরে সর্বপ্রথম ঢুকার সাথে সাথে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তোর আর কোনোদিনই মরণ না। আচ্ছা, আপনারা যেভাবে সুবহানাল্লাহর আওয়াজ দিয়েছেন, আপনারা কি বোঝা যায় কয়েকজন আছে আপনার এলাকার যে এর মরণ নাই? হ্যাঁ, কথা কন না, না আপনারা খারাপ লাগতেছে? খারাপ লাগলে আমার ডাবল সুবিধা, কারণ পাবলিকের খারাপ লাগলে আমার ওয়াজটা ছেড়ে দিতে সুবিধা হয় বেশি। কথা বলছেন নি? আপনারা একটু বাপ সব লোন আমি ছেড়ে দিব, অসুবিধা নেই। কিন্তু আর পাঁচ ছ মিনিট চলতো নি, তাহলে আওয়াজ তো দিতেই হবে। জান্নাতের ভিতরে ঢুকার সাথে সাথে এক নাম্বার পুরস্কার কি? মরণ নাই। এখন কি নাই? আরে মরণ যদি কেউ না থাকে বলুন না, তার কোনো টেনশন আছে নি? চিন্তা আছে না গো, তার কোনো চিন্তা নাই। আমার আল্লাহ বলেন এই জন্য আমি জান্নাতের ভিতরে মরণ দিব না। দুই নাম্বার হলো বান্দা, দুনিয়ার জমিনে তোর সবচেয়ে বেশি আফসোস ছিল, বান্দা তোর সবচেয়ে বেশি আফসোস ছিল তুই যেন বৃদ্ধ না হস, বুড়া না হস। তাই তো অনেক মানুষ দেখবেন সাদা দাড়ি গুলারে কলপ দিয়া কালা করে।
তার উদ্দেশ্য কি? দাও বুড়া যেন না দেখা যায়, ঠিক নেই? আমার আল্লাহ বলেন দুনিয়াতে বুড়া হতে চাস নাই, আমি জানি, আফসোস করেছিলি দুনিয়ায়, জান্নাতটা আফসোসের জায়গা নয়। আমি আল্লাহ কোনদিন তোরে বৃদ্ধ বানাবো না, টাটকা যুবক চব্বিশ বছরের বানায়া দিব, বয়স বাড়বেও না কমবেও না। চব্বিশ বছরের যুবক আর লম্বা মোটা স্বাস্থ্যবান হবেন একশো বিশ হাত লম্বা। মাগো মাঝে সুবহানাল্লাহ কয়, কিন্তু বোঝা যায় এরকম ওয়াজ আরো শুনছেন, আর এরকম মানুষ আপনার এলাকার দুই চারজন আছে। আপনার এখানে ওয়াজ কইরা বক্তা না মজা পায় না, শ্রোতারা কোনো মজা পায় না। এই আওয়াজ দিলে সমস্যা নেই না, বক্তা দাম বেড়ে যাবো। আপনারা টার্গেট কি তা বেশি জোরে সুবহানাল্লাহ বলে বক্তা দাম বেড়ে যাবে, কোনো বক্তা দাম বাড়ানোর আপনার দরকার নাই। একটু আওয়াজ দিলে আমার কথা বলার একটু উৎসাহ জাগে, আর নাহলে আমার কথা বলার কোনো উৎসাহ জাগতেছে না। আর আরেক দুইবার যদি আমি কই আওয়াজ দিতে ওয়াজ ছেড়ে দিছি, মনে হবেন যে কোনো সময় শেষ, স্টপেজ হয়ে যাবে নিশ্চিত। আর তো ঠেলায় ঠেলায় ওয়াজ করার দরকার নাই তো, আমার টাইম তো দুই ঘন্টা হয়ে গেছে, তো আমার তো এখন ঠেলানি দরকার নাই, আমার টাইম বেরিয়ে গেছে। একটা সীমা আছে না এতটুকু সময় না, এখানে চুক্তি বাইন্ধা যে সারা রাত ওয়াজ করুন, তো অল্প সময় করবো, এর ভিতরে তো আপনারা সজাগ না থাকেন, তার মজা লাভ কি? আওয়াজ দেন, আওয়াজ দেন, কয়াত লম্বা শ্রীলঙ্কা হুদুদি চিল্লাইতেছে, কয়াত লম্বা একশো বিশ হাত লম্বা। মা একশো বিশ, আপনার প্যান্ডেল কয়াত লম্বা? হ্যাঁ ওইটাতে না, ধরুন একশো হাত হইব নি, আর ধরেন একশো হাত, একশো বিশ হাত লম্বা। তাহলে চিন্তা করেন এখান থেকে এখান পর্যন্ত এর চেয়ে আরো লম্বা হবে, একশো বিশ হাত, একশো হাত যদি আরো বিশ হাত লম্বা। তাহলে এরপরে এই মানুষটা যদি এত লম্বা হয়, এটা যদি খাড় হয়ে উঠতে কিতা বুঝে, কিতা বুঝে সর্বনাশ সর্বনাশ। এই মানুষ যদি অন থাকতো আমরা মনে হতো পিপিলিকা কই আমরা টিপা দামাই লিখতাম, ঠিক নেই? এক একটার দর এক একটার দর তো আমরা টিপা দিত শেষ, ঠিক নেই? আঙ্গুলের সিফাত দিয়ে হাত চড়ার একসাথে আমরা দিলে শেষ, ঠিক নেই? একশো বিশ হাত লম্বা, চব্বিশ বছরের যুবক। আমার আল্লাহ বলেন আর কোনদিন বুড়া হবে না, এমন লম্বা বেড়া, এমন বডি, মাধ্যম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। আদম নবী ছিলেন ষাট গজ একশো বিশ হাত লম্বা, এমন লম্বা বডি জান্নাতে সবার হবে। বয়স হবে চব্বিশ। এখানেই শেষ নয় পুরস্কার, এখানেই শেষ নয়। বডি লম্বা, মোটা তাজা হইলে সৌন্দর্য না, চেহারাটা সুন্দর হওয়া দরকার। তাই আমার আল্লাহ বলেন দুনিয়াতে হলো আফসোসের জায়গা, সবার চেহারা দুনিয়াতে সুন্দর না, কারো চেহারা সুন্দর, কারো চেহারা একটু ব্যতিক্রম। আল্লাহ বলেন আফসোস থাকে ব্যতিক্রম হইলে জান্নাতে আফসোসের জায়গা না। এমন সুন্দর চেহারা প্রত্যেকটা বান্দাকে দিব। আরে প্রত্যেকটা জান্নাতি ওয়ালাদের চেহারা থাকবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো।
ইউসুফ নবী কেমন সুন্দর, ব্যাখ্যা দেওয়ার সময় আমার কাছে নাই, লম্বা সময়ের দরকার, এই জন্য আসুন এখান থেকে চলে গেলাম। সুন্দর হবেন ইউসুফ নবীর মতো। এরপরেও আফসোস শেষ না, এরপরে আফসোস হলো সুন্দর হইলে কি হবে যদি কণ্ঠটা সুন্দর না হয়? আফসোস আছে না নাই? যার কণ্ঠ সুন্দর, যার কণ্ঠ সুন্দর না, যার কণ্ঠ নাই তার আফসোস থাকে, আমার কণ্ঠটা যদি সুন্দর হইতো রে। এটা হলো আফসোসের জায়গা দুনিয়া। আল্লাহ বলেন জান্নাত আফসোসের জায়গা না বান্দা রে, তোর কণ্ঠটাকেও আমি আল্লাহ সুন্দর করে দিব। আরে কেমন সুন্দর কণ্ঠ হবে, কেমন সুন্দর কণ্ঠ হবে। আল্লাহ বলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ আমি আল্লাহ জান্নাতের ভিতরে প্রত্যেকটা জান্নাতীকে দান করব। আরে দাউদ নবীর কণ্ঠ কেমন সুন্দর জানোনি? দাউদ নবী যখন তেলাওয়াত করত গো, তার গ্রন্থ থেকে যখন তেলাওয়াত করত, এরে সমুদ্রের মাছগুলি দাঁড়ায়া যাইত। তারপরে বন জঙ্গলে সমস্ত হিংস্র প্রাণীরা চতুর্দিকে ঘেরাও করে বসে থাকত, উড়ন্ত পাখিগুলি সব নিচে বৈশা যাইত। সুবহান। আরে এখানে শেষ নয়, দুনিয়াতে দাউদ নবীর কণ্ঠ এত সুন্দর, আল্লাহ বলেন জান্নাতের ভিতরে বান্দা তোদেরকে সত্তর গুণ বাড়ায়া দিব। একটা কণ্ঠ থেকে টান মারলে সত্তর রকমের আওয়াজ বাহির হবে। এমন সুন্দর কণ্ঠ আল্লাহ জান্নাতিকে দিবে গো। এখানেই শেষ নয়, আমার আল্লাহ বলেন এবার বডি দিলাম ভালো, বয়স দিলাম চব্বিশ, এরে বান্দা চেহারা সুন্দর দিলাম, কণ্ঠ সুন্দর দিলাম। আমার আল্লাহ বলেন বান্দার তো আফসোস, গাড়ি চায়, বাড়ি চায়, নারী চায়, বান্দা সব চায়। উহুদ পাহাড় স্বর্ণ বানায় দিল, বান্দার আফসোসের শেষ থাকে না। বান্দা আরো চাইবে, আরো চাইবে, দুনিয়াটা আফসোসের জায়গা। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে নিম্ন স্তরের একটা জান্নাতি কোন রকম জান্নাতে গেছে, আল্লাহ বলেন ওই জান্নাতির নামে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত লিখে দিবে। এরা গাড়ি দিবে, বাড়ি দিবে, নারী দিবে, কারণ বান্দা নারী পছন্দ করে আমার আল্লাহ জানেনি। আমার আল্লাহ বলেন নারীদের পছন্দ করো, আমি আল্লাহ জানি আমার বান্দা নারী পছন্দ করে, এই জন্য দুনিয়াতে স্যাম্পল দিলাম, জান্নাতে গোঢাও।
এ দুনিয়াতে বউ করা দিছে হুর একটা বউ। আপনারা কর্তারেন, আপনারা কপালে ঠেডা পড়ছে, এটা কি আল্লাহর দোষ? সাইটটার অনুমতি দিয়ে রাখছেন, কর্তারেন, এটা আপনার দোষ। কোন না আল্লাহর কোন দোষ আছে? আল্লাহ কয় সাইটটা করবার লাগে দিলাম, কি করতারস না সূরা? অসুবিধা আল্লাহর না আপনার? আল্লাহর অনুমতি দিছে আল্লাহ সাইটটা, তুমি করতে পারো না তোমার ব্যাপার। আর বাংলাদেশে আমরা সাইটটা করার আশা আশা করেন না। একটা বিয়া করার পর আরেকটা বিয়া কইরা যদি কেউ লায়, তখন হেরে মানছে কয় হেলাই লুচ্চা হয়নি হয়নি। আস্তাগফিরুল্লাহ। বিয়া করছে, বালা কাম করছে, এ গুনার থেকে বাচ্চা গেছে, মন চাইছে বিয়া করতে আরেকটা কইরা লাইছে, আহাম কাম তার করছে না। কখন হেরে কয়ে বলে লুচ্চা, হেতে বলে চোখ বালা না। আমরা বাংলাদেশটা ভাই ব্যতিক্রম, এই দেশ বিয়া করা বড় কঠিন, এই দেশ আকাম কুকাম করা বড় সহজ। আপনি বিয়া করতেন দশ বছরের একটা মাইয়ারে বিয়া করেন, কালকে আপনিও জেল, আপনি চোদ্দ গোষ্ঠী ইমাম সাহেব বিয়া করে হেতে শুদ্ধা, ঠিক নেই? কেন বিয়াটা করাইলো মৌলবী শুদ্ধা জাহান জেল ডাইরেক্ট জেলে ঢুকাই দিব। আরে দশ বছরের মাইয়ার সাথে আহাম কুহাম করতেন, সুযোগ আছে, অসুবিধা নাই। ফেব্রুয়ারির দশ তারিখ দিয়ে রাখছে আহাম করবার লাগিয়া, কথা হয় না। এই দশ বছরের মায়ের সাথে আহাম কুহাম করতে পারবেন বাংলাদেশে, অসুবিধা নাই, কিন্তু বিয়া করতে না, কারণ বিয়া আল্লাহ হালাল করে দিয়েছে, এটা করতে না। হারাম পন্থায় কাজ করতে পারবেন, অসুবিধা নাই। এই হলো বাংলাদেশ। তীরমুরে কি হলো, তখন যুবকরা বিয়া করাইতে গেলে বউ আর তালাশ করে পাওয়া যায় না। কেন? আর বউ যদি পাওয়া যায়, এটার লগে কত জিনিস ফ্রি, হিসাব হই নাই। এদিন আমি সার্ফ এক্সেল কিনছি এক কেজি, তা আমার বালতি একটা ফ্রি দিছে। হ্যাঁ কি তো বাইটে কেড়ে কাপড় টাপড় ধুবেন, আপনার মহব্বত করে দিচ্ছে। হ্যাঁ সময় বক্ত পাওয়া দিয়ে আমি কতক্ষণ পরে দিনের পিছনে লেখা ফ্রি একটা বালতি। আমি কে রে সুরা সাওয়া মানুষ তা কি হুজুর, আমি যেটা ফ্রি দিয়া দিছি, হুজুর এটা তো ফ্রি হয়, মানে আপনারা মহব্বত করে দিচ্ছি, আমরা অনেক সময় দেই না, অনেক না দেখলাম না দেখলাম। আমি সব ধরনের বাট পার তো একটা সীমা আছে, ফ্রি দিয়া দিছে। আচ্ছা আচ্ছা, আমরা মহিলা বিয়া করলে, মেয়ে বিয়া করলে এটার সাথে ফ্রি আছে ফ্রিজ, এটার সাথে ফ্রি আছে মোটর সাইকেল, এটার সাথে ফ্রি আছে খাট, সোফা, আরো কিতা কিতি দুই না সব একটার সাথে খালি ফ্রি, খালি ফ্রি, খালি ফ্রি। এটা চলে না, এটার সাথে ফ্রি না দিলে কেউ কিনবো? সার্ফ এক্সেল কিনবো কেউ যদি বালতিটা ফ্রি না দেয়? এক কেজি দরকার আছে কিনা? অল্প অল্প করে কিনবো, অসুবিধা কি? ও বালতিটার লোভে এক কেজি লাভ সমস্যা, বালতিটা তো পাইলাম, ঠিক নেই? ঠিক নেই।
বাঙালি বুঝো না, বুঝবা। ফ্রি দেয় লাস্টে দিয়া, কিতা করবো চিল্লায়, ভাই মাইয়াটা অনেক সুন্দর, কিতা এটার সাথে কিতা আছে, তার সাথে ফ্রিজ আছে, সাথে মোটরসাইকেল আছে, সাথে খাট আছে, সাথে ওয়ার্ডরোব দিব, কিটা দিব, পঞ্চাশ হাজার টাকা হইতো না, এক লাখ টাকা বোনাস দিয়ে দিব, সাথে সন্নি পানি দেখা যাক, এটার বালা লাগবে না লাগবে, টেয়া দিতে হয় না, টেহা টোয়া শেষ কদিন পরে লাতে বাই করে দেবো, যা আবার গেল আসেনি এরকম। তার কারণ কি জানেন? সস্তায় যেখানে দুধ পাওয়া যায় সেখানে গাভী ফালার তো প্রয়োজনই নেই। কথা বুঝতেছেন না? আমরা বাংলাদেশের দুধ সস্তা, তাই গরু ফালার কোন দরকার আছে? গরু ফালার কোন দরকার নাই। প্রেম করন যায়, আকাম করন যায়, দশ বছরের মাইয়ারে তার বিয়া করার দরকার আছে? আকাম কুকাম বন্ধ করে দেন, বিয়াকে সহজ করে দেন, যেটা আল্লাহ সহজ করে, সেটা আপনারা সহজ করে দেন। বাংলাদেশে জানা কমে যাবে, বেবিচার কমে যাবে। মানে বিয়া করতে গেলে ডরা, কিন্তু আকাম করতে সহজ। এক একজনের দিকে তোর গার্লফ্রেন্ড কয়টা দেখবেন, একটা জিগার নাকি আসে, এক একটা আটটা দশটা আছে। ওই ফেব্রুয়ারি মাসে দশ চোদ্দ তারিখ আধা ঘন্টা করে সময় দেয়, আধা ঘন্টা করে কহ কাতে করে গেছে, আর একটা দিব না। আটটা দশটা একজনে, পনেরো ষোলোটা সিম বলে দেখে একটা। আমি আমার একটা বন্ধু আছে, ফোন দেই ছোটবেলা স্কুলের সাথী, এ এখন ব্যবসা ট্যাবসা করে, ফোন দেয় ভিতরে তোর মোবাইল বন্ধ কর। ও ভাই বন্ধ বোঝেন, আর একটা সিম লাগাইছিলাম, আমি তিন নাম্বারটা দিচ্ছি, এটা না আজ মোবাইল বন্ধ, তোর ফোন ভাই না, তো ভাই বন্ধ আছে, আরেকটা নাম্বার দিতে দিতে আমার চার পাঁচটা নাম্বার দিচ্ছে। আমি আর কটা আছে? আর দশটা লাগে, বুঝতে নেই, সামনে বুঝতে নেই, ওয়াজ করে আট দশটা সিমের আছে, একটা একটা লাগায়া একটা আরেকটা গুলো একটা লাগা, একটা গুলো একটা লাগা। কেন এগুলা করে? কারণ বিয়া করা কঠিন, প্রেম করা সহজ। মা বাপের পনেরো বছরের একটা ছেলে যদি দেখেন বেশি এদিক সেদিক করতেছে, বিয়া করাই দেয়, কিন্তু এটা করাইতো না। আকাম কুকাম করতেছে, মা বাপের খবর গিয়ে জমা হইতেছে। আর আপনি বাচ্চা থাকলে আপনার আমল নামার মধ্যে ফুলার আকাম কুকাম সব জমা হইতেছে। বিয়া করে দেন মিয়া, আকাম কুকাম থেকে বাঁচা। বলে এত লেখাপড়া করে, ব্যবসা লেখাপড়া করে করুক না, বিয়া করাই দেয়। বিয়া কইরা আসলে কি আর আকাম মানে লেখাপড়া করতে পারতো না, চালাইবে বলে আপনি এর চালাইতেছেন না, এখন এটা চালাইবেন, অসুবিধা কি? এখন আমাদের পোলা মা বাবা চিন্তা করে রুজি না করলে বিয়াটা করাই কেন? এর আগ পর্যন্ত আকাম কুকাম করতে থাকুক, আর তুমি জাহান্নামের আগুন দিয়ে জ্বলো। এরে ভাই, লম্বা আলোচনা। জান্নাতের ভিতরে আমার আল্লাহ বলেন, দুনিয়াতে তো বউয়ের লেগে তোমরা পাগল আমি জানি, এই জন্য চারটার অনুমতি দিছি, কিন্তু বাংলাদেশে একটা করার উপরে একটা করণ যায় না, ঠিক নেই? আমরা রোজা রেখে না কিতা করবো, কোনো সবুর করে এলাম, কিছু করার নাই। একটা বিয়া করে আরেকটা বিয়ার নাম লইলে বউয়ে খালা পোশাক লাগাইলা, সকালে জিগা কই যাও, তোরে জেলের ভাত খাওয়াইতে।
কে রে রাত্রে যে বিয়ার কথা কইছিলেন, কইছিনি কারবা? এই অবস্থা। এরে ভাই, আল্লাহ বলেন জান্নাতের ভিতরে আমি বউয়ের গোডাউন রাখছি, গোডাউন। সুবহানাল্লাহ আসেনি? দুনিয়াতে স্যাম্পল, জান্নাতে গোডাউন। বউ পাইছো দুনিয়ায় চারটার অনুমতি, একটার বেশি করতে পারছো না। আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী চলো। আমার আল্লাহ বলেন জান্নাতের ভিতরে বউয়ের গোডাউন দিব, নিম্ন স্তরের জান্নাতীরে বাহাত্তরটা বউ। খুশি নি সবাই? কয়টা? আরো জোরে কয়টা? বাহাত্তরটা। হারবালের কোনো ফার্মেসি নাই কেন? কথা বুঝতে পারছেন? কি টেনশন আপনার করন লাগতো না। একশো বিশ হাত লম্বা আপনি, ফরমালিন কোনো খাবার নাই, বউ বাহাত্তরটা। খুশি নি? শুনি একরা নাই। আরে যুবক ভাই, জান্নাতের ভিতরে বাহাত্তরটা বউ দিব নিম্নস্তরের জান্নাতীরে। এক একটা বউ এমন সুন্দর, এমন সুন্দর, এই সুন্দরের আলোচনা করতে গেলেও তো সারা রাত শেষ হবে না। জান্নাতের নাজ নিয়ামত বলতে লাগলে মজাই লাগবে, মজাই লাগবে, এত মজা জান্নাতের নাজ নিয়ামত। এরে আল্লাহ বলেন এক একটা হুর গিলমান তোমাকে দেওয়া হবে এত সুন্দর, পৃথিবীর কোন সাইড দিয়া যদি তারা মুস্কি হাসি দিত সূর্যের আলো বন্ধ হয়ে যেত। হুর গিলমান যদি থুতু ফালাইতো পৃথিবীর আটলান্টিক মহাসাগরে গোটা পানি মেশকে আম্বর হয়ে যেত। এমন সুন্দর বউ দিব, বাহাত্তরটার লগে গড়েরটারও দিব। কেউ খুশি না। এটা জোর করে এক দুইজনে আল্লাহ আকবার যদি বললো একটা বালা খাতির আছে, আর সব দেখেন না চুপ করে বলিছে, ওনার মুডও খুশি না। কোন বলো জোর মা বাপে দইরা জোর করাইয়া কোন রকম বিয়া শাদিটা করাইছে, আবার যদি তাই রেখে জান্নাত পাইতে কি লাই মেরলাম। কোন বউয়ের কথা কইলে খুব বেজার, জান্নাতে যদি কইলে আছে বেজার। কারণ হইলো ফুইরা লাইছে তো ভিতরটা না, ফুইরা লাইছে, ফুইরা লাইছে। এই জন্য কষ্ট বউয়ের কথা শুনতে চায় না। আরে ভাই, জান্নাতের ভিতরে আপনার ঘরের বউটাও থাকবো, যদি আপনার খেদমত করে আপনার মন সন্তুষ্ট করে রাখতে পারে। দুনিয়াতে যদি স্বামী বিবির প্রতি রাজি খুশি থাকে, ওই বিবি ওই জান্নাতে যাবে। স্বামী যদি বেজার থাকে বিবি যাইতে পারবে না, কারণ এখন স্বামীদের খেদমত বন্ধ হয়ে গেছে, বাবাদের খেদমত শুরু হয়েছে। বর এখন স্বামীর খেদমত করে না, এখন বাবাদের খেদমত করে। ওই সমস্ত নারীরা জাহান্নামী হবে, জান্নাতের ঘ্রাণও পাবে না। আরে যুবক ভাই, এরপরে কথা হলো তোমার বউ দেওয়া হবে জান্নাতের ভিতরে। আমার আল্লাহ বলেন সব দিলাম, সব দিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, নারী দিলাম, অট্টালিকা দিলাম, চেহারা সুন্দর দিলাম, বয়স দিলাম চব্বিশ বছরের যুবক, বডিটা ফিটফাট করে বানাইলাম, চেহারাটাও সুন্দর, কণ্ঠটাও সুন্দর, সব ঠিক আছে। যদি জান্নাতীদের চরিত্র বালা না থাকে, বিশেষ করে বাংলাদেশের মানুষ যদি চরিত্র বালা না করে জান্নাতে যায়, ওই গান গিয়া ইফটিজিং শুরু করে দিব, আরেকজনের হুরো গিলমান টান দিয়ে আইনা দরজা লাগাই নিতে পারে। কোন জানা বেশি বালা না তো বাংলাদেশের মানুষ চরিত্র বেশি বালা না। আমার আল্লাহ বলেন এমন চরিত্র দিয়া আমি কোন জান্নাতীকে জান্নাতে ঢুকাবো না। তাহলে কেমন চরিত্র দিব? আমার আল্লাহ বলেন চেহারা দিছি ইউসুফ নবীর মতো, বডি দিছি আদম নবীর মতো, কণ্ঠ দিছি রে দাউদ নবীর মতো, চরিত্রটা দিব বিশ্ব নবীর মতো। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন খুলুক আযীম দান করব। আরে তোমার আমার নবীর চরিত্রটা ছিল আজিম, আজিম চরিত্র, আজিম চরিত্র। এমন চরিত্র দিয়া বান্দা করে জান্নাতে পাঠাবো। তাহলে আবার আসুন, প্রথম নাম্বার বডিটা ভালো, এক নাম্বারে মরণ নাই, দুই নাম্বারে বডি ভালো, তিন নাম্বার হলো চেহারাটা সুন্দর, চার নাম্বার কণ্ঠ সুন্দর, পাঁচ নাম্বার বান্দা বাড়ি দিব, গাড়ি দিব, নারী দিব, ছয় নাম্বার হলো বান্দারে চরিত্রটা সুন্দর দিব। জোরে জোরে কোন সুবহান। এরা জান্নাতের ভিতরে ঢোকার সাথে সাথে সকাল বেলা খাইলে বিকাল বেলার চিন্তা নাই, বিকাল বেলার চিন্তা নাই, টেনশন নাই, ঘুমাবেন, খাবেন, বউলিয়া ফুর্তি করবেন, মেলা যাবেন, ঘুরবেন, কোনো টেনশন নাই, কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। সকাল বেলা খাইলে বিকাল বেলার টেনশন নাই। বিকাল বেলা যখন নদীর পাড় দিয়া হাঁটাহাঁটি করবেন, গান গাইবেন, ঘুরবেন, নদীর পাড়ে দিয়া যখন হাঁটবেন, সোনালী রঙের মাছ, স্বর্ণের কালার মাছ, রূপার কালার মাছ, বিভিন্ন কালারের মাছগুলি আপনাকে সালাম দিয়ে বলবেন আমাকে কি একটু খাইবেন? সুবহানাল্লাহ বলতেন না? আরে জান্নাতের মাছগুলি আপনাকে বলবে আমাকে আপনি খাবেন।
যদি আপনি আমাকে খেতে ইচ্ছা করেন, আমি মাছ এই মুহূর্তে আপনার জন্য গুনাহ হয়ে যাব, গুনাহ হব না, জুল দিয়া খাইবেন। আপনি শুধু মাছের দিকে তাকাইয়া একবার নিয়ত করবেন, এটা যদি ভুনা খাইতাম ভালো লাগতো। বলা ভিতরে আনা মাত্রই আমার আল্লাহ বলেন মাছটা বাজি হয়ে ভুনা হইয়া আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। আপনি মাছটা যখন খেতে লাগবেন, প্রথম কামড়ে একরকম স্বাদ, যত কামড় দিবেন তত ভিন্ন ভিন্ন রকমের স্বাদ বাহির হবে। আরে ভাই, মাছটা খাবার পরে মাছের কাঁটাগুলি এক জায়গায় জমা করবেন, কাঁটাগুলি এক জায়গায় জমা করবেন, মাছ খাওয়া শেষ, ওই কাঁটার থেকে মাছ আগের মতো গজাইয়া সাগরের মধ্যে লাফ দিয়া সালাম দিবে আর দৌড়বে, বলবে আপনি আমাকে আবার স্মরণ করবেন। সুবহান। জান্নাতের ভিতরে অসংখ্য নিয়ামত। এরে এখনের গাছগুলির ফল হলো উপরের দিকে আর গাছের গুড়ি হলো নিচের দিকে। কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আমার আল্লাহ বলেন ফলের গাছগুলি থাকবে নিচের দিকে, ফল থাকবে নিচের দিকে, গাছের গোড়া থাকবে উপরের দিকে। সুবহান। অসংখ্য নিয়ামত, অসংখ্য নিয়ামত। এর যুবক ভাই, লম্বা আলোচনা আমি আর যেতে চাই না, শুধু আজকের আলোচনায় দুইটা সাইড আমি বুঝাইলাম। একটা হলো কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ হিসাব দিতে হবে। আমি তাও বুঝাইছি কাদের হিসাব দিতে হবে। মানুষ দুই প্রকার, একটা হলো ফেরেশতাদের চেয়ে দামি, আরেকটা হলো কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট। ওই কুকুর বিড়ালের চেয়ে নিকৃষ্ট মানুষগুলার হিসাব নেওয়া হবে, তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, শাস্তির ব্যবস্থা রেখে দেওয়া হয়েছে। এরপরের আয়াত হলো ইল্লা আসহাবাল ইয়ামিন, ডানপন্থীদেরকে ডান হাতে আমলনামা দিয়া আমার আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকাইবে। জান্নাতের ভিতরে ঢুকার পরে সর্বপ্রথম কতগুলি নিয়ামত দিবে, ওই নিয়ামতের কথা আপনাদের কাছে আলোচনা করেছি। এবার আসুন, জান্নাতীরা জান্নাতের ভিতরে নাজ নিয়ামত পাইবে শর্ত ছাড়া না শর্ত সহ? শর্ত আছে, শর্ত আছে। শর্তগুলা কি? এটা আরেক দিনের আরেকটা অধিবেশনের দরকার। কথা বুঝতে পারছেন?